শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ড, আর এই 16 নম্বর ওয়ার্ডের সাধারণ মানুষের একটাই দাবি, গঙ্গা ভাঙন প্রতিরোধ করা। তবে এই গঙ্গা ভাঙন প্রতিরোধের জন্য বহুবার বহু জায়গায় গিয়েছেন, কিন্তু ফল হয়নি। তবে শান্তিপুরে যখন উপনির্বাচন চলছিল তখন তৃণমূল প্রার্থী ব্রজকিশোর গোস্বামী কিন্তু জানিয়েছিলেন তার প্রথম কাজ থাকবে গঙ্গা ভাঙন প্রতিরোধ। সেই মোতাবেক সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়ে আজ তিনি শান্তিপুরের বিধায়ক।
এখানকার যিনি সাংসদ আছেন জগন্নাথ সরকার, তিনি যখন 2019 সালে প্রথম সাংসদ হয়েছিলেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে গঙ্গা ভাঙন তিনি প্রথম কাজ করবেন শান্তিপুরে। আজ পর্যন্ত তিনি দুবার নির্বাচিত হয়েছেন, একবারের জন্যেও তার সময় হয়নি গঙ্গার ভাগীরথীর তীরের মানুষের সঙ্গে এসে কথা বলা, গঙ্গা ভাঙন দেখা। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রী পার্থ ভৌমিক সেচ মন্ত্রী তিনি এসছিলেন। আমাদের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী তিনি মাননীয় মন্ত্রীকে এনেছিলেন, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন এবং সেই অনুযায়ী যেটুকুনি কাজ রাজ্য সরকারের যে সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে যা করার করেছে।
গঙ্গার জল যখন বাড়বে, ঢেউ হবে, তখন বালির বস্তা সব ধুয়ে নেমে চলে যাবে।
মানে পাকাপোক্ত কিছু চাইছেন?
হ্যাঁ, আমাদের পাকাপোক্তভাবে হলে পরে তাহলে আমরা স্থায়ীভাবে থাকতে পারবো। হ্যাঁ, পাথর বা সিমেন্ট দিয়ে ঘাট সুন্দর করে বেঁধে দিলে তবে সেটা আমাদের পাকাপোক্ত হবে।
বর্ষার জল টল বাড়লে এই বাঁধানোই থাকবে নাকি, তাই বস্তার মধ্যে মাটি ধুয়ে চলে যাবে বৃষ্টি বাদলের দিনে।
আচ্ছা, মানে পাকাপোক্ত কিছু চাইছেন?
অবশ্যই পাকাপোক্তভাবে বাঁধালে আমাদের একটা নিশ্চিন্ত থাকে।
কেন্দ্রীয় সরকার যদি সঠিকভাবে কাজ করতেন রাজ্য সরকারের সঙ্গে তাল মিলিয়ে, তাহলে আজ গঙ্গা ভাঙনের এই যে পরিকল্পনা তা বাস্তবায়িত হতো। আমার শহর শান্তিপুর থেকে রূপম রায়, কলকাতা টিভি।